রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছিলাম, যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ আবার পাঠ করে শোনাচ্ছি। যেটা শোনাচ্ছিলাম সেটা হচ্ছে গীতার মাহাত্ম্য। হ্যাঁ, গীতার মাহাত্ম্য কথা তোমাদের পাঠ করে শোনাচ্ছিলাম, তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। হুম যোগ যোগ আর সিদ্ধ পীঠে শিলাগ্রে সবাই, বৈষ্ণবাগ্রে যজ্ঞে গীতা পাঠে সিদ্ধ পায়। নিত্য যেবা গীতা পাঠ করে বা শ্রবণ, সদক্ষিণ অশ্বমেধ যজ্ঞ সে পূরণ। শুনিলে গীতার্থ কিংবা শোনালে অপরে, অথবা কীর্তনে ভক্ত মুক্তি লাভ করে। সাদরে বিশুদ্ধ গীতা যে করে দান, প্রিয় প্রিয়তমা ভার্যা পায় পুরে মনস্কাম। সৌভাগ্য আরোগ্য যশ লাভে সেই নর, ভার্যা প্রিয় হয়ে সুখ ভোগে নিরন্তর। যেথা হয় প্রতিদান গীতার অর্চন, অবিচার জাত দুঃখ না পায় কখন। সেথা নাহি ত্রিতাপের পীড়া আদি পাপ, নাহি ভোগে নরকের দুঃখ দুঃখ আদি সাপ। বিষ ফোড়া আদি ব্যাধি দেহে নাহি হয়, কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদা যার রয়। পার পারধ্যের বর্ষে সুখ দুঃখ তার হয়, জীবে সদা কর্মমুক্ত গীতাতে যে রয়। গীতায় ধাই ধাইরাও যদি অতি পাপী হয়, পদ্মপত্রে জলতুল্য সর্বপাপ হয়, সর্বপাপ ক্ষয়। অনাচার জাত পাপ নিন্দনীয় যাহা, অভক্ষ সে ভোজনেতে সৃষ্ট দোষ তাহা। জ্ঞানাগানে ইন্দ্রিয়জনিত পাপ যাহা, সর্বপাপে মুক্ত হয় গীতা পাঠে তাহা। গীতা যথা তথা ভোজনেতে প্রতিগ্রাহীজন, গীতার পাঠক পাপে কভু লিপ্ত নয়। অন্যায় পথেতে ধরি লোভী ভোগকারী, নিষ্পাপ কলঙ্ক চিত্ত হয় গীতা পড়ি। অন্তর যাহা রয় গীতাতে নন্দিত, সাগ্নিক সে ত্রিয়াবান জ্ঞান সুপণ্ডিত। রূপবান সেই ধ্যানী যোগী কিংবা জ্ঞানী, বেদবিদ যাজ্ঞিক সে গীতায় ধাই জানি। যেথা প্রতিদিন গীতা অধ্যয়ন হয়, প্রয়াগিদা প্রয়াগাদি সর্বতীর্থ বিদ্যমান রয়। দেব ঋষি যোগী থাকে গীতাধ্যায়ী দেহে, দেহের শেষেতে তাহা হিতাকাঙ্ক্ষী নহে। ধ্রুব নারদাদি সহ ভক্তগণ বাসে, বালকৃষ্ণ শ্রী গোপাল গীতা স্থানে আসে। গীতা চিন্তায় গীতা পাঠ সদা যেথা হয়, রাধা সহ কৃষ্ণ সেথা আনন্দিত হয়। শ্রী ভগবান কহিলেন, গীতায় হৃদয় মোর গীতায় সার হয়, গীতা মোর জ্ঞান আর উত্তম অব্যয়। গীতায় উত্তম স্থান, গীতায় শ্রেষ্ঠ আর, গীতা মম শ্রেষ্ঠ গুরু গুহ্য যে আমার। গীতা শ্রেয় বাস করি গীতা যে জীবন, জ্ঞানাশ্রয়ের গীতা মম ত্রিলোক পালন। শ্রেষ্ঠ বিদ্য ব্রহ্মরূপা ভবে মম গীতা, অর্ধমাত্রা জুতা সদা নিত্য বাক্যতীতা। শুনো পার্থ গীতা কত গুহ্য নামে ধরে, সেই গীতা নামে দেখো সর্বপাপ হরে। গঙ্গা ভবগ্নি ত্রিসন্ধ্যা ত্রিসন্ধ্যা গীতা পতিব্রতা, বেদত্রয়ী ব্রহ্মাবিধি বিদ্যা সর্ব সাবিত্রী ও সীতা। অর্ধমাত্রা চিদানন্দা বিমুক্ত গেহিনী, পরমা পরবান্দা ব্রহ্মবলী ভ্রান্তি বিনাশিনী। সত্য তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি যে নামেতে জানো পার্থ, যেন পার্থ এক নাম আছে গীতাতে। অন্তিম কালেতে জপে গীতা নাম যারা, সিদ্ধ জ্ঞান লোভীপুরে মুক্ত হয় তারা। সম্পূর্ণ পাঠেতে যদি শক্তি নাহি হয়, অর্ধ পাঠে গোদান তুল্য পুনশ্চয়। তিন ভাগে পাঠে সমযোগ ফল হয়, ষড়ংশ পাঠেতে গঙ্গা স্নান ফলদয়। নিত্য পাঠে দ্বি অধ্যায় ইন্দ্রলোকে যায়, এক কল্পকালে তথা বাসে শান্তি পায়। আজ এই পর্যন্ত পাঠ করলাম, পরবর্তী অংশ আবার পরবর্তী ভিডিওয়ে পাঠ করে তোমাদের শোনাবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।